আলেমদের কাজ না থাকতে গেলে এটাকে হুড়াও ওটাকে হুড়াও তাহলে কাজ হবে আর দানা মিলবে আর খ্যাতি মিলবে কেরালার একটা আলেম বলেছিলেন পৃথিবীতে যত আলেম আছে সবাই একমত হয়ে গেছে এই কথাটার ওপরে যে আমরা জীবনে একমত হব না বুঝতে পারলেন না বললেন না আবার বলছি পৃথিবীর যত আলে আছে সবাই এরা একমত হয়ে গেছে কিসের ওপরে যে আমরা জীবনে কোনোদিন একমত হব না মালদার আলেম এক মুর্শিদাবাদের আলেম এক ওর আঁশ তুলে দিচ্ছে এ ওর আঁশ তুলে দিচ্ছে কেউ কাউকে সহ্য করে না আরে সামান্য একটা খেলোয়াড় মোহাম্মদ সামি ভারতবর্ষের ক্রিকেট দলে দুবাইয়ে খেলতে গেছে রোজার দিন পানি খেসে আমার গে মুর্শিদাবাদের একটা আলেম আর অন্যান্য জায়গায় আলেম বলছে হ্যাঁ একটা মুসলমান রোজার দিন এরম করে লক্ষ লক্ষ মনের সামনে এরম করে বোতল পানি খেয়ে নিল লাগলো মোহাম্মদ স্বামীর পিছনে তোমার পোস্ট মার্টম করে ছেড়ে দিল আমি বলছি একটু দয়া কর রে আলেমের বেটা আলেম কি দয়া মুসাফিরের ওপরে রোজা আছে হ্যাঁ না বলেন না নাই আমার মন আমি রোজা রাখবো না আল্লাহ ছাড় দিয়েছে আমাকে তো কলকাতা থেকে দুবাই পঁচিশশো কিলোমিটার রাস্তা এটা সফর না সফর নয় তো সফরের হালাতেও খেলতে নেমেছে তো এমনি তো ও ছাড় পাই যে আমি রোজা রাখবো না আর তার উপরে কোচের উপর থেকে ডাঁট আসে যে তোর গতি হতে হবে ছিয়ানব্বই কিলোমিটার বেগে বল মারতে হবে আর দিয়া নিউজিল্যান্ডকে উড়াতে হবে ভারতকে টস ইয়ে আনতে হবে সিল আনতে হবে আর যদি দুর্বলতা দেখতে পাওয়া যায় তো দল থেকে আউট তুই রোজা রাখবি আর খেলবি তার অত ক্রেডিট নিয়ে চিন্তা তো একটু শরীয়তের ছাড় আছে যে আমি বিদেশি মুসাফির আর তার উপর ওর উপরে বল প্রয়োগ করা হয়েছে সেই ক্ষেত্রের মানুষটাকে তো মাপ দিতে কেহ রাজি নয় ভারতবর্ষের তা আলেমদের কাজ না থাকতে গেলে এটাকে হুড়াও ওটাকে হুড়াও তাহলে কাজ হবে আর দানা মিলবে আর খ্যাতি মিলবে বলছে মৌলানা সাহেব জানাজা কি নামাজবে এক সালাম ফির না দু সালাম ফি না চাইয়ে মারা এখানে জবাব দিয়েছি জানাজার সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ একটা হবে না আলাইকুম ডানে বামে হবে এত মরছ কেন মরবার আগে কি পাকা হয় পিঁপড়ার মতো তাই দুটা পৃথিবী বিখ্যাত হাদিসের পণ্ডিত তিনি কে তৈরি হচ্ছেন আলবানি আলবাণী রহমতুল্লাহ উনি উনার কিতাবের ভেতরে কিতাবুল জানাইজের ভেতরে লিখে রেখেছেন একদম সহি কথা সহি কথা দুটো হাদিসই সহি একদিকে সালাম ফিরার হাদিসও সহি আর দুদিকে সালাম ফেরার হাদিস ও সহি আর লেখা জানাজার নামাজের সালাম এই পঁচাত্তর নমাজের সালামের মতো হয় দিস আছে যে সাল্লামা তসলিমত রসুল্লাহ একটা সালাম দিলেন এর মানে কি এক সালাম করাও যায়জ দু সালাম করাও যায় এখন তোমার চুল কানে কেন লাগলো যে আমি আজ থেকে এক সালাম করবো তাহলে বড় আল্লাম বলবে না ওটা হাদিস কমজোর চলবে না তুমি বেশি বিদ্যান না আল্লামা আলবানি বেশি বড় বিদ্যান উনি হাদিসের মহাক্ষেক উনি পণ্ডিত বিংশ শতাব্দীর সবচাইতে বড় মহাদেশ উনি বলছেন দুটাই হাদিস চাহি রে বাবা আপনার মন লাগে দুই জানা দুই সালাম দেন আর আপনার মন লাগে এক সালাম দেন এখন কত জায়গাতে মারামারি হয়েছে জানেন এক জায়গাতে বিদেশে একটা আলেম এসে লোকেরা বলছে কে এটা জি বলছে যে মারা গেছে ওর আপন খালু হলো এটা মুর্শিদাবাদের খুব বড় আলেম দিন ওকে জানা যা পড়া এই জানা যা পড়াচ্ছে কত বড় আলেম দিন কিচ্ছু বলা নাই কহা নাই এরকম করে জানা যা শেষ বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ থেমে আছে আর পাবলিক বুকে হাত বেঁধে এখনও খাড়ি আছে হ্যাঁ হ্যাঁ সালাম দিবে না নাকি হ্যাঁ আসসালাম আসসালাম দিবে না নাকি হ্যাঁ ওরা ওরা এক লে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ছেড়ে দিই আচ্ছা কে আছে এটা কে আছে পাবলিক আপনি ওকে রেহাই দিবেন কে আছে এটা জি কু মুলবি আছে ও সালা এক সালাম কেন দিলো দু সালাম কেন দিল না তোর সালাকে লিআন হলো এই হলো আর হ্যান হলো আচ্ছা এখন পাবলিকের মুখে গালি নয় কিন্তু এটা ভাষা আমাদের কি কোন সালাম মুলবি আছে ভাই হয়তো এই যে সালা সালা শুরু হলো উচিত ছিল জায়গার লোকটিকে আগে জানিয়ে দেওয়া ভাই আমি আজকে এক সালাম দিয়ে জানাজার নমাজ পড়াবো তাহলে লোকেরা বিভ্রান্তি দিতে পড়তো না বলেনি করে দিলে আর বলেনি করে দিলো এখন এইখানে এক একটাই সালাম আছে ধরলেন এই এই চার্চকিতে আঞ্জনাতে আমি এসেছি তা আমাকে বলে দিতে হবে আগে যে ভাই আমি জানা জর নমাজ বাড়াচ্ছি কিন্তু আমি ভাই দু সালাম দিব আপনারা জেনে নিলেন এবার তখন কি সালাম ও আলাইক মরহামতুল্লাহ সালাম ওয়ালাইক মরহামতুল্লাহ ঝগড়া হবে না এগুলেনে কত কাটাকাটি আর মারামারি আর পিটা পিটি হলো যাই হোক দুটোই সালাম যায় যেটা আমল করবেন সেটা জানিয়ে করবেন লোকজন জানতে পারে রসি ইমাম সাহেব জর্দা পান খেলে তার পিছনে নামাজ হবে কি না হারাম জিনিস থেকে বাঁচেন হারাম জিনিস থেকে আল্লাহ আপনাকে বাঁচায় আমাকেও বাঁচায় আপনার ইমামকেও বাঁচায় তো বাহারাহাল হারাম জিনিস থেকে ইমাম সাহেবকে বাঁচতেই হবে যদি এগুলো ওই হাই কোয়ালিটির হারাম নয় লো কোয়ালিটির হারাম কিন্তু একটা ইমাম মানুষ কেন হারাম খাবে আরে আম পাবলিকেরা যারা এর গাই রে না থাকি আছে তারা করুক গা তো আপনি ইমাম হতে গেলে আপনাকে জর্দা থেকে বাঁচতে হবে আল্লাহ আপনারা আর আমার সকালে হেফাজত করুন আর যতটি কথা আমরা শুনলাম সব সব কথাটি যেন আমরা বাস্তবে মেনে নিতে পারি আমল করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি কামনা করি